আগামী পয়লা জুন শনিবার শেষ দফার নির্বাচন। বৃহস্পতিবার প্রচারের শেষ দিন, আর তাই স্লগ ওভারে দাপিয়ে প্রচার করছে সব রাজনৈতিক দলই। এই অবস্থায় নিজের কেন্দ্রের নির্বাচন শেষ হয়ে গেলেও তৃণমূলের অন্যান্য প্রার্থীদের সমর্থনে রাজ্যের বিভিন্ন কেন্দ্রে প্রচার করছেন তৃণমূলের তারকা প্রার্থী দেব। সেই মতোই দেব বৃহস্পতিবার barasat লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী কাকলি ঘোষ দস্তিদারের সমর্থনে অশোকনগরের দু জায়গায় জনসভা করলেন। এদিন দুপুরে তার প্রথম সভা ছিল গুমা স্টেশন লাগোয়া একটি মাঠে, তারপর দ্বিতীয় সভা হয় অশোকনগরের মাগুরখালী এলাকায়। এদিন প্রচার সভা থেকে দেব বলেন, বিজেপি ভোটের আগে একাধিক প্রতিশ্রুতি দেয়, কিন্তু তৃণমূল জনগণকে দেওয়া প্রতিশ্রুতি রক্ষা করে। এদিন টলিউডের বিখ্যাত অভিনেতা ও সাংসদকে দেখতে ভিড় জমিয়েছিলেন তার অসংখ্য অনুগামীরা।
তৃতীয়বারের মুখ্যমন্ত্রীর শপথ নেওয়ার 6 মাসের মধ্যে লক্ষীর ভান্ডার প্রকল্পটা বাস্তবিক করেছিল, স্বাস্থ্য সাথী কার্ড প্রকল্পটা বাস্তবিক করেছিল। যেই লক্ষীর ভান্ডার প্রকল্পটা 500 টাকা দিয়ে শুরু হয়েছিল, আজকে সেই লক্ষীর ভান্ডার 1000 টাকা এবং 1200 টাকা দেওয়া হচ্ছে। এবার আপনারা বলুন, কোন দলকে বেশি বিশ্বাস করবেন? যে দল কথা দেয় ভোটের আগে, প্রতিশ্রুতি দেয় ভোটের আগে, ভোটে যেতে এবং 6 মাসের মধ্যে সেই সব কটা প্রতিশ্রুতি বাস্তবিক করে, সেই দলকে বিশ্বাস করবেন। কিন্তু না, আজকে সমস্ত রাজনীতি হয়ে গেছে ধর্ম নিয়ে। কে হিন্দু, কে মুসলমান, কে কি, কে নিয়ে, এটা নিয়ে রাজনীতি হচ্ছে, মানুষকে নিয়ে কেউ ভাবছে না।
দক্ষিণ 24 পরগনা থেকে গোপাল শীলের রিপোর্ট, Onkar Bangla.